আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। ৫ একটিভুত ব্যাংকের গ্রাহক আপনি যদি একজন হয়ে থাকেন, আজকে এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন। আমি আপনাকে বারবার রিকোয়েস্ট করব, কারণ আমি নিজেও কিন্তু একজন ব্যাংকের গ্রাহক, আমি নিজেও কিন্তু অনেক ঝামেলা ফেস করতেছি। কিন্তু কেন ঝামেলা ফেস করতেছি? আমাদের বারবার কিন্তু বলা হচ্ছিল অনেক আগে থেকেই যে এই ব্যাংকগুলো একটিভূত করা হচ্ছে, এই ব্যাংকগুলোতে নতুন প্রশাসন বসানো হয়েছে এবং গ্রাহকদের আমানত গ্রাহকদেরকে খুব সহজে ফিরিয়ে দেওয়া হবে। কিন্তু এরকম করে সময় পিছানো হচ্ছে। কেন সময় পিছানো হচ্ছে এবং আমাদের টাকা দিচ্ছে না কেন, আমরা কি করব, সম্পূর্ণ বিষয় কিন্তু আজকে আলোচনা করার চেষ্টা করব। আমি আপনাকে রিকোয়েস্ট করব ভাই, আপনি যদি ৫ একটিভূত ব্যাংকের কোনো গ্রাহক হয়ে থাকেন, যে কোনো একটি ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আমাদের সবারই অনেক উপকার হবে। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি আমরা শুরু করি যে এই ৫ একটিভূত ব্যাংকের যে সমস্ত আমরা গ্রাহক রয়েছি, আমাদের করণীয় কি এবং আমরা কবে থেকে টাকা তুলতে পারবো এবং কেন আমাদেরকে বারবার এরকম করে সময় দিয়ে সময় পিছানো হচ্ছে, আসলে কি করতে চাচ্ছে এই বাংলাদেশ bank. আমরা অনেক দিন থেকে কিন্তু শুনতেছি যে এই ব্যাংকগুলো একটিভূত শেষ হয়ে যাচ্ছে এবং গ্রাহকদের টাকা ফেরত দেওয়ার এখন সময় এসেছে, কিন্তু কোনো গ্রাহক এই ব্যাংকগুলো থেকে টাকা পায় না। আপনি যদি বলেন যে সোশ্যাল ইসলামিক bank থেকে, এই bank থেকেও কিন্তু কোনো গ্রাহক টাকা পাচ্ছে না। ফার্স্ট সিকিউরিটি ইসলামিক bank থেকেও কিন্তু কোনো গ্রাহক টাকা পাচ্ছে না। exim bank থেকেও কিন্তু কোনো গ্রাহক টাকা পাচ্ছে না এবং গ্লোবাল ইসলামিক bank থেকেও কিন্তু কোনো গ্রাহক টাকা পাচ্ছে না। ইউনিয়ন bank থেকেও কিন্তু কোনো গ্রাহক টাকা পাচ্ছে না। আসলে এই ৫টি আমরা ব্যাংকের যারা গ্রাহক রয়েছি, আমাদেরকে এরা সান্ত্বনা দিচ্ছে, বাংলাদেশ bank থেকে সান্ত্বনা দিচ্ছে যে আপনাদের ব্যাংকগুলো একটিভূত করা হচ্ছে, ৫ বড় bank একটিভূত করা হচ্ছে এবং ইউনাইটেড ইসলামিক bank করা হচ্ছে। এভাবে কিন্তু সময়গুলো পিছাচ্ছে। এবং আমরা কয়েকদিন আগে কিন্তু দেখেছি যে এস আলম গ্রুপ এই ব্যাংকগুলো থেকে টাকা লুট করে নিয়ে গেছিল, কিন্তু সেই এস আলম গ্রুপেই কিন্তু এই ব্যাংকগুলোর উপরে মামলা করেছে। এর মানে কি ভাই আপনি বোঝেন যে একটা মামলা হচ্ছে ৫ বছর, ১০ বছর, ২০ বছর পর্যন্ত চলে। এই জন্য এস আলম গ্রুপ কিন্তু এই ব্যাংকগুলোর উপরে মামলা করছে, যাতে এই ব্যাংকগুলো এস আলমের কাছ থেকে কোনো দলীয় সরকার কিংবা এককভাবে কোনো সরকার, কোনো দলীয় সরকার কিংবা বাংলাদেশ bank থেকে না নিতে পারে। এই জন্য কিন্তু এই ব্যাংকগুলোর উপরে মামলা করা হয়েছে। এই মামলা করার কারণে কিন্তু এখন সময় পিছানো হচ্ছে, গ্রাহকদেরকে সান্ত্বনা দেওয়া হচ্ছে। আসলে এভাবে আর কতদিন থাকবে ভাই? আমরা যদি সবাই মিলে যদি এক না হই, আমরা যদি সবাই মিলে যদি প্রতিবাদ না করি, তাহলে কিন্তু আমাদের টাকা আমরা কখনোই পাবো না। এরকম করে কিন্তু ধামাচাপা দিচ্ছে।
এবং আমাদেরকে বুঝ দিচ্ছে যে bank অ্যাক্টিভ হচ্ছে, কর্মচারী নিয়োগ দেওয়া হচ্ছে, সম্পূর্ণ প্রক্রিয়া শেষ করা হচ্ছে, আপনাদের আমানত আপনারা ফেরত পাবেন। এভাবে কিন্তু আমাদেরকে সান্ত্বনা দেওয়া হচ্ছে, সান্ত্বনা ছাড়া আর কোনো কিছুই না। এখন অনেক ভাই বোনেরা আমাকে কমেন্ট করতেছে, বলতেছে ভাই এই বাংলাদেশ bank থেকে যে কাহিনী করা শুরু হয়েছে এবং গভর্নমেন্ট থেকে যে কাহিনী করা শুরু হয়েছে আমাদের টাকাগুলো নিয়ে, আসলে এভাবে কিন্তু সময় পিছাতে পিছাতে কিন্তু নির্বাচন পর্যন্ত নিয়ে যাবে এবং নির্বাচন হওয়ার পরে যেই সরকার আসবে সেই সরকার যদি আমাদের টাকা ফেরত দেয় তাহলে দিবে, আর যদি না দেয় তাহলে আমাদের টাকা এভাবে শেষ হয়ে যাবে। কারণ কথাটি সত্য, 1.5 বছর হয়ে যাচ্ছে, তারপরেও এখনও কোনো bank একটিভূত করা হচ্ছে না এবং প্রয়োজন অনুযায়ী কোনো গ্রাহককে টাকা দিতে পারছে না। আমি আপনাকে রিকোয়েস্ট করব, 5 একটিভূত ব্যাংকের আপনি যদি একজন গ্রাহক হয়ে থাকেন তাহলে আসেন আমরা সবাই মিলে একটা গ্রুপ তৈরি করি এবং সেই গ্রুপটার মাধ্যমে আমরা সবাই মিলে প্রতিবাদ করব। কারণ আমরা যদি সবাই মিলে এক না হতে পারি তাহলে আমরা কখনো প্রতিবাদ করতে পারবো না, আর এই প্রতিবাদ না করলে কিন্তু আমরা কোনো গ্রাহকেই কিন্তু টাকা পাবো না। কিছুদিন থেকে আমাকে অনেক ভাই বোন বলতেছে, ভাই আপনি একটা গ্রুপ তৈরি করেন, সেই গ্রুপের মধ্যে আমরা সবাই মিলে থাকব এবং সবাই মিলে আলোচনা করব এবং সেই গ্রুপটাকে বড় বানাবো এবং সেই গ্রুপটাকে বড় বানিয়ে আমরা সবাই কিন্তু বাংলাদেশ ব্যাংকে সামনে গিয়ে প্রতিবাদ করব। কারণ আমরা প্রতিবাদ ছাড়া কেউ টাকা পাবো না, আমরা প্রতিবাদ ছাড়া কোনো গ্রাহককে টাকা পাবো না। আপনি আসলে একটু যদি চিন্তা করে দেখেন যে এই 1 থেকে 1.5 বছর হয়ে যাচ্ছে, কোনো গ্রাহক কিন্তু এখন পর্যন্ত প্রতিবাদ করতেছে না। আমার চোখে এরকম পড়ে নাই যে কোনো গ্রাহক বাংলাদেশ ব্যাংকের সামনে গিয়ে প্রতিবাদ করছে, কোনো ব্যাংকের সামনে গিয়ে প্রতিবাদ করছে। আমরা যদি প্রতিবাদ না করি ভাই আসলে তাহলে আমরা এত সহজে টাকা পাবো না। আর আমি আপনাকে রিকোয়েস্ট করব, আমরা যারা এই 5 দুর্বল ব্যাংকের গ্রাহক রয়েছি এবং এই আমরা যারা একটিভূত এই 5 ব্যাংকের গ্রাহক রয়েছি, আমরা সবাই মিলে একটা গ্রুপ তৈরি করব। সেই গ্রুপে আমরা সবাই আলোচনা করব যে কিভাবে আমাদের টাকা আমরা ফেরত পাবো। আমার কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং আমার কথার সাথে আপনারা যদি একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি পরের একটি ভিডিওতে কোন গ্রুপে আমরা সবাই জয়েন করব সেই বিষয়ে আলোচনা করব এবং সেই গ্রুপটি তৈরি করব এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ বলেন, মেসেঞ্জার গ্রুপ বলেন বা টেলিগ্রাম গ্রুপ বলেন, আপনারা যেখানেই আমাকে গ্রুপ করতে বলবেন আমি সেখানে কিন্তু গ্রুপ করব। অবশ্যই আমাকে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আজকে আমার এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।